সংগ্রামী উপস্থিতি আমরা লক্ষ্য করেছি বিগত কয়েকদিন যাবত আমি দশর তারা অনলাইনে বিভিন্ন ধরনের হুমকি দমকি দিচ্ছে দিল্লিতে বসে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা লুকিয়ে থাকে তৃতীয় বার্তার মাধ্যমে এটাকে অস্তিত্বশীল করার জন্য পায়তারা করছে দাঁড়িয়ে কথা বলতে পারে জনগণ আজ জেগে উঠেছে আমরা দেখেছি আওয়ামী লীগকে বিগত এক বছরে প্রায় ৪০ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো তাদেরকে আবার জামিনও দেয়া হয়েছে তাদেরকে ধরে নিয়ে জেলখানায় জামাই আদর করা হয় আপ্যায়ন করা হয় গায়ে হাত দেওয়া হয় না বের হয়ে গিয়ে তারা আবার হুমকি দামকি দেয় আমরা বলতে চাই কাদের ইন্দোরে জাতীয় অপকর্ম করার সাহস আজ আওয়ামী লীগ পায় এখনো জুলাইয়ের শহীদের রক্ত কথা বলছে সংগ্রামী উপস্থিতি আপনারা লক্ষ্য করেছেন একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতাদের মধ্য থেকে যখন কথা আসে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে ক্ষমতায় গেলে তারা সকল মামলা নাকি উইথড্র করে নিবে আমরা শঙ্কিত হয়েছি দিয়ে ক্ষমতায় গেলে জুলাই সনত তারা আসলে বাস্তবায়ন করবে কিনা আমরা শঙ্কিত রয়েছি গণ ভোটের রায়কে তো আজ্ঞা করে আমার কোন ফ্যাসিজিজম তারা কায়েম করবে কিনা আমরা খেয়াল করেছি তাদের নেতা হেয়ালি বনা করে বলেছে তাদের নেতা খুব হাস্যজ্জ্বল ভাবে বলেছে এদেশে নাকি পেঁয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন গণভোটের সাইকেল এসি বেশি প্রয়োজন ছিল তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় দুই হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা মরাত্ত দেওয়া হয়েছে এই মরাত্মের কি দরকার আছে এই তিন হাজার কোটি টাকা আয় জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশের তিরিশ লক্ষ বেকার আছে এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয় জাতীয় মুরুত্তের দরকার আছে তা এত ধরে এড়িয়েছে তারা জুলাই সনদ মানে না গণভোট মানে না স্বাক্ষর করছে এখন তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে তারা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কার মানে না তারা শুধু চায় একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবে ইতিমধ্যে যা লুটপাট করেছে তা দিয়ে কয়েক হাজার গণভোট করা সম্ভব এই লুটতরাজ এগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা শুধুমাত্র তথাকথিত একটা নির্বাচনই চায় জনগণ তাদের এই ফন্দি বুঝে গিয়েছে আর জনগণ ফুসে উঠেছে আওয়াজ তুলেছে সর্বস্তরের জনতা কথা বলছে আমার জামনে হয় কিছুদিন পরে তারাই বলবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো অবস্থা নাই আমরা নির্বাচন চাই না

এখনো সময় আছে বোঝার চেষ্টা করুন নিকট অতীত থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন অন্যতা ইতিহাসে রাস্তা করে আবার নিক্ষিপ্ত হবে জনগণ জেগে উঠেছে বাতাস বইনি বইছে আমাদেরকে তৈরি থাকতে হবে একটা ডাকে আবার রাস্তায় নামতে হবে তুমুল নামতে হবে জেগে উঠতে হবে এ মাতৃকাকে আবার নতুন ভাবে সাজাতে হবে সকলকে রাজপথে ঢাকা রোজার আহ্বান জানিয়ে আওয়ামী প্রতি তো আওয়ামী প্রতিহত প্রতি হত করার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে থেকে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ সকলকে সে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ